আমাদের শহর চলে তাদের হাত ধরে, যারা রোদ বৃষ্টি ঝড়ে চাকার গতিতে জীবন চালিয়ে নেন। তারা আমাদের রিকশাচালক ভাইয়েরা। আমাদের জন্য তাদের ভূমিকা যতটা বড়, স্বীকৃতি খুবই সামান্য। তাদের প্রতিটি যাত্রা একটি দায়িত্ব, তাদের প্রতিটি হাসি মুখ একটি সাদাকা। তাদের পরিশ্রম আছে, কিন্তু স্বীকৃতি নেই। তাদের স্বপ্ন আছে, কিন্তু পথনির্দেশ নেই। আমরা চাই তারা শুধু রিকশা চালানো মানুষ না, বরং একজন সম্মানিত নাগরিক, দায়িত্ববান বাবা এবং জান্নাতের পথে চলা একজন সচেতন মুসলমান হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় রিকশা চালক ভাইয়েরা, আমাদের শহরের চাকা সচল রাখতে আপনারা যারপরনাই পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আপনাদের অনেকেরই জীবনের চাকা সেভাবে সচল নয়। আসসুন্নাহ ফাউন্ডেশন আপনাদের জন্য অসাধারণ একটি কর্মশালার আয়োজন করেছে। অর্ধদিনব্যাপী এই কর্মশালার উদ্দেশ্য আপনার জীবনের চাকাকে আরও কীভাবে গতিশীল এবং সচল করা যায় সেই চেষ্টা করা, সেই পথ খুঁজে বের করা। আমাদের কর্মশালায় আমরা চেষ্টা করব আপনার আত্মপরিচয়টা খুঁজে বের করতে, আপনার দিনই যে সচেতনতা সেটি সৃষ্টি করতে, সেই সাথে আপনি যেন আপনার এই পরিশ্রমের মধ্য দিয়ে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন, আপনি যেন আপনার অভাব মোচনের সুন্দর একটি পথ খুঁজে বের করতে পারেন, আপনি যেন কিছু সঞ্চয় করতে পারেন, আপনি যেন আপনার পরিবারের সাথে সুখী দাম্পত্য জীবন কাটাতে পারেন, আপনি যেন আপনার ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ এবং সুশিক্ষিত করে গড়ে তুলতে পারেন, আপনি যেন স্বাস্থ্যগতভাবেও ফিট থাকেন, সুস্থ থাকেন, সেজন্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণকে আমরা আহ্বান করেছি এই কর্মশালায় আপনাদের সঙ্গে যোগ দিতে। তারা আপনাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিবেন। আমি নিজেও ইনশাআল্লাহ এই কর্মশালা আপনাদের সঙ্গে থাকবো, দেখা হবে এবং কথা হবে। সেই সাথে ট্রাফিক আইন সহ আপনাদের যে সমস্ত বিষয়গুলো জানা একান্ত প্রয়োজন সেগুলোর জন্য সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ থাকছেন এই কর্মশালায়। আশা করছি এই কর্মশালা আপনাদের জীবনের চাকাকে সচল করবে, গতিশীল করবে, দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আপনাদেরকে অগ্রসর হতে সাহায্য করবে। আসসুন্নাহ ফাউন্ডেশন আপনাদের সাথে দীর্ঘমেয়াদে কাজ করতে চায় এবং সকল শ্রেণী পেশা মানুষের কল্যাণে কাজ করতে চায়। সেই জায়গা থেকে এই কর্মশালায় আপনিও সামিল হন, অন্য রিকশা চালক ভাইদেরকে সামিল হওয়ার দাওয়াত দিন, আহ্বান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিকানা আসসুন্নাহ ফাউন্ডেশন, প্লট বাষট্টি থেকে চৌষট্টি, রোড তিন, ব্লক এ, আফতাবনগর, ঢাকা।